এই জামাল কদু, জামাল কদু, এই জামালে। আরে ভাই, জামাল কদুর ডিনার সেট লিয়ে আইছে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া থাকবে আবার একশো আটচল্লিশ পিস। অগ্রিম টাকা নিয়ে অনেকজনে পেরেশান ভাই, আর কোনো অগ্রিম টাকা দিতে হবে না একটি টাকাও। কুরিয়ার অফিস পর্যায়ে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ভাইজান। থাকবে পিওর অথেন্টিকে একশো আটচল্লিশ পিসের ডিনার সেট। তাও কালারটা দেখছেন ভাই, পুরো জামাল কদু ভাইজান কালারটা থাকবে। এটার ভিতরে কি দেখছেন এটা ভাই? কোরমা ডিশ। এই কোরমা ডিশও থাকবে একশো আটচল্লিশ পিসের ভিতরে। কি কি পাবেন তাও দেখাই দেই। এখান থেকে ফুল প্লেট পাবেন ছয় ছয়টা, নাস্তার জন্য প্লেট ছয়টা ছয়টা থাকবে, গর্ত প্লেট ডাল ভাত খাওয়ার জন্য ছয় ছয়টা থাকবে ভাই, ছয়টা কাপও থাকবে, ছয়টা ফ্রিজও থাকবে, সাথে কি একটা টি পট, একটা সুগার পট, সাথে আবার একটা মিল পটও আছে। অনেকজনের ঝোল পট চায় অথবা গ্রেভি পট, ভাই এটা থাকবে একটা। ডাইনিং টেবিলের ছোটাছুটি করে হলো চামিচ, তার জন্য কাটলারি সেট থাকবে একটা চব্বিশ পিসের, সাথে কি তিন তিনটা কারি চামিচ, লগে আবার কি রাজার বাড়ির সে কোরমা ডিশ একটা থাকবে, একটা রোস্টেড ডিশ, একটা রাইসের ডিশ, সাথে কি ডাইনিং টেবিলে বসলে পানি খেতে হবে, পানির জন্য ছয় ছয়টা গ্লাস থাকবে এবং শরবতের জন্য ছয়টা গ্লাস থাকবে। সুইটস খাবেন, নুডলস খাবেন, তার জন্য ছয়টা বাটি, ছয়টা চামিচ, আইসক্রিম খাওয়ার জন্য ছয়টা বাটি থাকবে, ছয়টা চামিচও থাকবে ভাই। ফালুদা খাবেন এবং কি হালিম খাবেন, ছয়টা বাটি থাকবে, ছয়টা চামিচও থাকবে। তরকারির বাটি থাকবে ভাই নয় নয়টা, সিরিয়াল কারি বাটি ছয়টা, বড় কারি বোল তিন তিনটা থাকবে। সোনামণিদের ক্রাশ রাজার বাড়ির হাঁস থাকবে সেভেন পিসের এই কমপ্লিট সেট, সাথে কি আবার একটা চিমটা থাকবে, একটা চাকুও থাকবে। আরে ভাই এই ডিনার এইভাবে সাজানোর জন্য আঠারোটা প্লেটের আঠারোটা স্ট্যান্ডও থাকবে, কমপ্লিট থাকবে একশো আটচল্লিশ পিস। দাম নিয়ে টেনশন আর নাই ভেজাল, প্রাইস থাকবে মাত্র ভাইজান কত জানেন? অনলি হাতের নাগালে তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকায়। অফার প্রাইস থাকবে তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকায়। অর্ডার করবেন এই নাম্বারে। টাটা।